আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চট্টগ্রামে খেলা জমে উঠেছে, ছাত্রদল ভার্সেস সমন্বয়ক ওরফে আন্ডারগ্রাউন্ডে লুঙ্গির তলে থাকা জামাত ইসলামী। এইসব কথিত সমন্বয়ককে ছাত্রদল গণপিটুনি দিয়েছে। এরা নিরাপত্তার জন্য আকবরশাহ থানার ভিতর বসে আছে, বাহির দিয়ে পুলিশ তাদের নিরাপত্তা দিচ্ছে। কোনো রকমে কাজ হচ্ছে না, বাহির হলে গণধোলাই, এলাকার আশেপাশে পাইলে গণধোলাই। এটাই তাদের প্রাপ্য ছিল। এটা সারা বাংলাদেশে হবে, আর দমাতে পারবে না। Enough is enough. সকল জায়গায় মাতাব্বরি চলে না, এই গণধোলাই অব্যাহত থাকা দরকার। আমি অনেক ভিডিওতেই বলেছি, এই কথিত সমন্বয়করা বিভিন্ন দলের লুঙ্গির তল থেকে বাইর হয়ে সকল জায়গায় মাতাব্বরি করে। এদেরকে গণধোলাই দিয়ে বুঝিয়ে দিতে হবে এদের অকাত পায়ের নিচে, এদের পুলিশ ছাড়া কোনো গতি নেই। এরা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে, পুলিশ ব্যারিকেড দিয়ে থানার মধ্যে এদেরকে প্রোটোকল দিচ্ছে। তার মানে তারা থানার মধ্যে নিরাপদ না। কি পরিমাণ মানুষ অতিষ্ঠ হলে খেপলে এদের উপর এভাবে গণধোলাই চলে, একজন দুজন না, কয়েকশো সমন্বয়ককে এভাবে গণধোলাই দেওয়া হচ্ছে আকবরশাহর মধ্যে। বিভিন্ন মিডিয়া খুললেই এখন দেখতেছি শুধু মাইক চলতেছে ছাত্রদলের। এটা শুধু আকবরশাহ না, সারা চট্টগ্রাম শহর ছড়িয়ে পড়বে এবং চট্টগ্রাম থেকে সারা বাংলাদেশ ছড়িয়ে পড়বে। চট্টগ্রাম প্রথমে স্টার্ট করে, পরে গিয়ে সারা বাংলাদেশ ছড়িয়ে পড়ে। ধন্যবাদ ছাত্রদলকে এই সকল কথিত লুঙ্গির তল থেকে বাইরে হওয়া সমন্বয়ককে গণধোলাই দিয়ে তাদের অকাত বুঝিয়ে দেওয়া। তাদের অকাত হচ্ছে লুঙ্গির তলে আর পায়ের নিচে। এটা অব্যাহত রাখো সকল ছাত্রদল, সকল মুজিব আদর্শের সৈনিক তোমাদের পাশে আছে, সবসময় থাকবে। আর এদেরকে কোনো রকমের মাথাচাড়া দিয়ে যাতে উঠতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ তারা যে দেশ ধ্বংসকারী, তারা যে লুটপাটকারী, চাঁদাবাজকারী, সেটা প্রমাণিত। সেটা তোমরাও বুঝতে পেরেছো, সাধারণ জনগণ জনগণও বুঝতে পেরেছে, আমরাও আমরাও বুঝতে পারতেছি। তাই তাদেরকে মায়ের উপর রাখতে হবে। ধন্যবাদ সকলকে।